Hello everybody, welcome back to my channel. Today I am share Mata Vaishno Devi Bhavan Yatra. তো আমরা এখানে কিভাবে গেলাম, এখানে কি কি সুবিধা পেলাম, আজকে ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। সবার প্রথমে আমরা এখানে জম্মু স্টেশনে নেমে গেছি। জম্মু স্টেশনে নেমে আমরা রওনা দিলাম কাটরার উদ্দেশ্যে, কারণ মাতা বৈষ্ণোদেবী যাত্রাটা কাটরা থেকেই শুরু হয়। সেখানে আমরা প্রায় 20 থেকে 25 জন মিলে একটা গ্রুপ গিয়েছিলাম। কাটরায় গিয়ে আমরা সবার প্রথমে কার্ড নিয়ে নিলাম মাতা বৈষ্ণোদেবী যাত্রা উপলক্ষে। সেখান থেকে স্নান টান করে বিকেলবেলা আমরা নিজেদের যাত্রা শুরু করে দিলাম। তো 1 এপ্রিল আমরা মাতারানী দর্শন করতে বাড়ি থেকে বেরিয়েছিলাম। ট্রেনে দুদিনের সফর করে 3রা এপ্রিল আমরা ওখানে পৌঁছালাম। 3রা এপ্রিলের বিকেল 8টা থেকে আমাদের যাত্রা শুরু হলো। সবার প্রথমে গেট নাম্বার 1 কাটরা থেকে আমরা মায়ের ভবনের দিকে চলতে শুরু করলাম। তো যেহেতু আমার ভিডিওতে আমরা এখানে 20-22 জন মিলে গিয়েছিলাম, তাই আমি আমার ভিডিওতে সকলকেই ক্যাপচার করার চেষ্টা করেছি, কারণ আমরা এখন এখানে সকলেই একের অপরের পরিবারের মতো। মায়ের কাছে দর্শন করছি, ভালোবাসা নিষ্ঠা নিয়েই আমরা যাব। তো রাস্তায় যেতে যেতে আমরা প্রথমে 7 কিলোমিটারের একটা পথ তৈরি করলাম, কারণ কাটরা গেট নাম্বার 1 থেকে বালগঙ্গা দর্শন করে আমরা উপরের দিকে আস্তে আস্তে করে উঠতে শুরু করেছি। এখান থেকে অপূর্ব দৃশ্য পুরো এই কাটরা শহরে। আপনি যখনই মাতারানী দর্শন করতে কাটরা যাবেন, আপনারা দেখতেই পারবেন চারিদিকে যেন একটা দিব্যা বাতাবরণ। তো দেখুন, আমরা এখানে চলে এসেছি এখন আর্ধকুমারীতে। কাটরা থেকে আর্ধকুমারীর দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার। এই 7 কিলোমিটার দূরত্ব পার করে আমরা সবার প্রথমে পৌঁছে গেছি আর্ধকুমারীতে। আর্ধকুমারীতে টিকিট করে আমরা প্রথমে আর্ধকুমারী দর্শন করে নেব। তবে হ্যাঁ, অবশ্যই আমরা রাস্তায় কিছুটা ব্রেক নিয়ে চা, জল, বিস্কিট খেয়েই কিন্তু মায়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু মাকে দর্শন করতে যাব, সেহেতু আজ আমরা কিন্তু সকলেই নিরামিষ। যেহেতু আমরা চৈত্র নবরাত্রিতে মাতাকে দর্শন করতে গিয়েছিলাম, তাই আমরা অলরেডি এক সপ্তাহ দিয়ে নিরামিষই খেয়ে আছি। এবার দেখো, আমরা পৌঁছে গেলাম আর্ধকুমারীতে। আর্ধকুমারীতেই রয়েছে মায়ের সেই গুপ্ত গুফা, যেটা এই চৈত্র নববর্ষ নবরাত্রিতেই খোলা হয় এবং দর্শন করানো যায়।
এই অর্ধকুমারীতে প্রচুর লাইন হয়, আপনারা পারলে বিশ্রাম নিয়ে মায়ের দর্শনের দিকে এগোতে পারেন। তো সবার প্রথমে অর্ধকুমারীতে আমাদের দর্শন করতে আমরা 8টার সময় বেরিয়েছিলাম, অর্ধকুমারীতে পৌঁছাতে আমাদের বেজে গেল 12টা। সেখানে দর্শন করে খেয়ে দেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই গুফা ভেতর থেকে আমরা এবার চলে যাচ্ছি মাতা রানীর ভবন যাত্রার দিকে, যেখানে মাতা পিণ্ডি রানী রয়েছে। আমরা সকলে কিন্তু মাতা পিণ্ডি রানীরই দর্শন করতে গিয়ে থাকি। তো এই গুফা থেকে বেরিয়ে আবারও কিন্তু 7 কিলোমিটারের একটা কঠিন পথ আমরা পেরিয়ে আগে বেরোবো। তো কাটরা থেকে অর্ধকুমারী যাবার সময় রাস্তা কিন্তু খুবই জমজমাট। চারিদিকে রয়েছে নানা রকম প্রসাদের স্টল, নানা রকম খাবারের স্টল, ফলের দোকান, এছাড়া রয়েছে ঘোড়া এবং গাড়ির ব্যবস্থা। আমরা যেহেতু এখানে সকলে পায়ে হেঁটে যাব, তাই আমরা এইভাবেই মায়ের দর্শন করতে শুরু করলাম। তো এবার দেখো মা রয়েছে সেই দূর দূরান্তে। আমাদের এই পথটা কিন্তু আজ রাতের মধ্যেই পূর্ণ করতে হবে, কারণ কাল সকালেই আমরা সপ্তমীর দিন মাকে দর্শন করব। যেমন যেমন আমরা মায়ের ভবনের দিকে এগোচ্ছি, তেমন তেমনই জায়গায় জায়গায় দেখো এইরকমভাবে সাজিয়ে রয়েছে মায়ের ভবন। প্রত্যেক বছর কিন্তু নবরাত্রিতে এই রকমভাবে মায়ের ভবনটাকে খুব সুন্দরভাবে সাজানো যায়। হেন কোনো ফুল আমি দেখিনি যেটা মায়ের ভবনে সাজানো ছিল না। নানা রকম ফুল পাতা দিয়ে খুব সুন্দরভাবে মায়ের ভবনটাকে সাজানো হয়েছে। এবার দেখো ভবনের দিকে এগোতে এগোতে কিন্তু আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে। রাত 1টা বা 1:30 থেকে আমরা এই যাত্রা শুরু করেছি, এখন প্রায় 4টে থেকে 5টা বেজে গেছে। তো আমরা প্রথমবার মায়ের দর্শনে গেছি, আমাদের একটু সময় লেগেছে। যারা সবসময় যায় তাদের হয়তো আরও কম সময় তারা মায়ের দর্শন করে আসতে পারে। এবার বলি, যখনই আমরা দর্শনে করতে গেছিলাম, ভেতরে কিন্তু অর্ধকুমারী এবং মায়ের ভবনে প্রচুর ভিড় পেয়েছিলাম, কারণ এখন চলছে Chaitra Navratri. দেশ দেশান্তর থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন আসছে মাকে দর্শন করার জন্য। আর দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের ভবনটাকে। তো জায়গায় জায়গায় রয়েছে চায়ের স্টল, জলের স্টল, যেখান থেকে কিনে আমরা খেয়ে বিশ্রাম নিয়ে আবার মায়ের ভবনের দিকে এগোচ্ছি।
তো যেতে যেতে ভবনের 1 কিলোমিটার আগেই রয়েছে মোবাইল রাখার কাউন্টার, যেখানে আমরা মোবাইল এবং আমাদের যাবতীয় দরকারি জিনিসপত্র রেখে মায়ের ভবনের দিকে আমরা এগিয়ে গেলাম। বন্ধুরা, ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল ফোন অ্যালাউ না থাকার জন্য আমি ভিডিওটা এতটাই করতে পেরেছি। আমার এই নবরাত্রিতে মায়ের দর্শন হবে আমি এটা কোনোদিনই ভাবিনি, কিন্তু মায়ের দর্শন করে সত্যি মন অনেক ধন্য। মা যাতে আমাকে আবারও নিজের দর্শনে ডাকুক, আমি এটাই কামনা করি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।